যে তারা আমার এই ভাইরা যারা ডিলারশিপ ব্যবসা সম্পর্কে আগ্রহী এবং তারা করতে চায়, তো তার এই এবং যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে যারা বিদেশে যেতে চায়, তো তাদের জন্য ব্যবসার কতটুকু কি ধারণা আপনি দিতে পারেন, এবং যারা এই শিক্ষিত বেকার যারা আছে, যারা এই ব্যবসা আসতে চায়, তো তাদের জন্য আপনি কিছু বলেন, তাদের জন্য কতটুকু কি সম্ভাবনা এটা?
আসলে ডিলারশিপ ব্যবসা হলো মুসলিমের কিছু কোম্পানির জন্য বেটার, বাট আদার্স কিছু কোম্পানি আছে যা নিয়ে ডিলারশিপ নিয়ে তার সংসার চলবে না।
আচ্ছা,
হ্যাঁ, মানুষ ডিলারশিপ ব্যবসা অবশ্যই না। যেগুলো আদার্স একটা কোম্পানি বলি, প্রাণ নামে একটা কোম্পানি আছে, প্রাণ গ্রুপ অফ ইন্ডাস্ট্রি, কিন্তু ও 10টা প্রোডাক্ট দিয়ে একটা গ্রুপ দিয়ে দেয়, 50,000 60,000 টাকা সেল, 1 লাখ টাকা সেল, একটা গ্রুপ দিয়ে দেয়।
জি, আচ্ছা,
এখন একটা লোক 1 লাখ টাকা সেল করলে 5,000 টাকা লাভ পাবে। হ্যাঁ, 5টা গ্রুপ নিয়ে সে 25,000 টাকা লাভ পাবে, কিন্তু তার 5টা গ্রুপ নিয়ে একজন ডেলিভারি ম্যান নিয়ে তার গোডাউন নিয়ে লাভ করে সে সংসার চালাইতে পারবে কিনা সেটা বই দাঁড়াবে।
মানে ওটা কোম্পানি নিজের স্বার্থ দেখছে।
কোম্পানি যে স্বার্থ দেখছে, কোম্পানি ডিলার স্বার্থ দেখে নাই।
আচ্ছা আচ্ছা, ডিলারের স্বার্থ,
এবং কোম্পানি ওখানে আপনার ছোটো ছোটো পয়েন্ট করে গেছে, কিন্তু ডিলার কী হবে তার জন্য কোম্পানি এসে প্রাণ কোম্পানি ডিলারশিপ স্থায়িত্ব খুবই কম। আজকে স্কোয়ারে স্থায়িত্ব পিড়াই লোকও ছাড়ে না, কিন্তু প্রাণ কোম্পানি খালি চেঞ্জ, হয়তো মাসে মাসে দুইবারও চেঞ্জ হয়।
প্রাণ কোম্পানি খালি চেঞ্জ হয়। তারপর তো কাকা মানুষ পাগল প্রাণ কোম্পানি নেওয়ার জন্য।
আসলে মানুষের তো ডিলারশিপ সম্বন্ধে কোনো ধারণা নাই।
আচ্ছা
নতুন নতুন উদ্যোক্তারাই তো এইগুলা ই করে, ধরা খায়, কয়দিন নেয়, নিয়ে তারপর তাদের অবস্থান প্যাক হয়ে চলে যায় বাসা, তখন তাদের ডিলারশিপ প্রতি অনীহা আটকে দেয়।
আচ্ছা, তো কাকা ডিলারশিপ ব্যবসা সম্পর্কে আমার বন্ধুরা যারা আছে তাদের পজিটিভ ধারণাই বেশি, আবার কিছু নেগেটিভ ধারণাও আছে। তো সেই নেগেটিভ প্রশ্নের কয়েকটা উত্তর দেন, যেহেতু অনেক 16-17 বছর ধরে আপনি ব্যবসা করেন। আমার অনেক ভাইরাই প্রশ্ন করে যে আপনার কর্মচারী, ডিএসআর, এদের এই গাড়ি ভাড়া সব কিছু দিয়া আসলে একটা ডিলারের কিছুই থাকে না, এর সত্যতা কতটুকু?
এর সত্যটা অনেক কোম্পানির ক্ষেত্রে সত্য, কারণ একজন ডিএসআর এর বেতন এখন মিনিমাম 8-10 হাজার টাকা একটা ডিএসআর বেতন দিতে হয়।
আচ্ছা, জি,
তারপরে একটা গাড়ি মেরামত খরচা আছে, হ্যাঁ, গাড়ি মেরামত খরচা, তারপর কিছু ড্যাম আছে, হ্যাঁ, ড্যামেজ যেগুলো অনেক সময় অনেক কোম্পানি নেয় না, হ্যাঁ সেটা, তারপরে ইনকাম ট্যাক্স আছে, ভ্যাট আছে, আনুষঙ্গিক এইগুলো সব যদি ঠিকমতো প্রপারলি দিতে যায়, তাই অনেক ডিলারশিপ যারা ব্যবসা করে তারা ডিলারশিপ ব্যবসাই করতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো কাকা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এই চরম সত্য কথাগুলি শুনে আমার বন্ধুরা হয়তো উপকৃত হবে। ডিলারশিপের ব্যবসার গোমরগুলি কি আসলে এর ভালো মন্দ সব দিকগুলো আপনি তুলে ধরলেন। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দীর্ঘায়ু কামনা করি আর আপনার ডিলারশিপ ব্যবসা সহ অন্যান্য ব্যবসার সার্বিক সফলতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।